আসসালামু আলাইকুম। এবার একটা চিঠি। আসসালামু আলাইকুম, শুকর আলহামদুলিল্লাহ। আজ আমার মা হওয়ার ৮ বছর পূর্ণ হবে। আমার সন্তানের অষ্টম জন্মদিন। মেয়েটা যেন প্রজ্ঞাবান, সমর্পিত, সংঘবদ্ধ, ভালো মানুষ হতে পারে এবং ক্লাসে প্রথম, জীবনে প্রথম হতে পারে, দোয়া করবেন। এবং তারপরে মেয়ের কথা লিখছেন। সামিনা ক্লাসে বেশ ভালো করছে, আলহামদুলিল্লাহ। কোরআন রিডিং পড়তে পারে। এখন নবম পারা শুরু হলো। সে কোরআন আমার কাছেই শিখেছে, কিন্তু সময় বাঁচানোর জন্যে শুধু কোরআন রিডিং পড়াতে একজন হুজুর রেখেছিলাম বাসায়। ৩ মাস পর সামিনা কোনোভাবেই হুজুরের সাথে পড়তে চায় না। হুজুর নাকি ওর হাত নিয়ে হাতের গন্ধ শুকে। সাথে সাথে হুজুর বিদায় করে দিলাম। আসলে সামিনাকে একদম ছোটবেলা থেকে ব্যাড টাচ সম্পর্কে বলেছিলাম, সে খুব সচেতন। আর হুজুরের হাসিটাও মেয়ের পছন্দ না। এখন বাধ্য হয়ে আমি পড়াচ্ছি, আমার অনেক সময় দিতে হচ্ছে রাতে। এবার একটা মজার বিষয় বলি। স্কুল ছুটি হওয়ার দিনে সামিনা বেশ ফ্রি থাকে, আমাকে ছাড়া সে পড়তেও বসে না। এখন তাকে একটি গুরুত্বপূর্ণ কাজ দেয়া হলো, হাসিবকে লেখা শেখানো। আমার মা আবার বলেছে যে ১ মাস পড়ালে ১০০ টাকা বেতন পাবে সামিনা আর কি। এখন সে এটাকে জব হিসেবে নিয়েছে, সিরিয়াসলি পড়াচ্ছে। হাসিবও বেশ মান্য করছে টিচার হিসেবে। এদিকে সামিনা শেখানোর পাশাপাশি দিন গণনা করছে, ওর প্রথম চাকরির বেতন পেতে আর কতদিন বাকি। মজা হচ্ছে বেশ। পড়ানোর ১০ দিন পর বলে যে এখন তো মার্চ মাস শেষ হয়ে যাচ্ছে। মা বলল, তোমার তো মাস পূর্ণ হয়নি। সামিনা বলে যে আমি দুবেলা করে পড়িয়ে দেবো, কিন্তু এপ্রিলের ১ তারিখেই টাকা দিতে হবে। টাকা দিয়ে কি করবে জানতে চাইলে বলল ৫০ টাকা লামার বাচ্চাদের দেবে, আর ৫০ টাকা জমিয়ে আমাদের খাওয়াবে। দোয়া করবেন ওরা যেন দাতা হয়। কোরআন রিডিং পড়ার পাশাপাশি কোরআনের মর্মবাণী, হাদিস ও শুদ্ধাচার প্রতিদিন এক পাতা করে পড়াচ্ছি ওদের দুজনকে। আর সামিনা নামাজও পড়ার চেষ্টা করছে, যদিও সব ওয়াক্ত প্রতিদিন পড়া হচ্ছে না। এখন পর্যন্ত রোজা রেখেছে ৬টি। আর সেহরিতে আমার মতো ৪টা খেজুর আর কলা খায় সামিনা। অবশ্য ওকে দুধ খাওয়াই, ভাত খায় না। দোয়া করবেন আমাদের প্রচেষ্টা যেন সফল হয়। আরেকটা সুখবর হলো, এবছর ফেব্রুয়ারি ২১শে মাতৃভাষা দিবসে কেন্দ্রীয় কচিকাঁচার মেলায় হাতের লেখা ও বানান প্রতিযোগিতা হয়েছে। তাতে সে দুটো বিভাগেই পুরস্কার পেয়েছে। হ্যাঁ, সন্ধ্যায় অফিস থেকে বাসায় ফেরার পর থেকে এক মিনিটও রেস্ট নেই। বাচ্চাদের খাওয়ানো, খাবার তৈরি করা, ঘরের কাজ, স্কুলের পড়া, কোরআন সহ নৈতিক শিক্ষা ক্লাস, সব ক্লাস আমি করাই। এখন আবার ছোট ছেলেকে লেখা শেখানোর কাজ যোগ হয়েছে। নিজের যত্নানের তেমন কোনো সময় থাকে না। রাত 12টার আগে ফ্রি হতে পারি না। 12টায় যখন দুই শিশুকে নিয়ে ঘুমোতে যাই তখন শুরু হয় দোয়া পর্ব, সব শেষে গল্প বলা। আমার কাছ থেকে প্রতি রাতে দুটো গল্প না শুনে ওরা ঘুমায় না। আবার একই গল্প রিপিটও করা যাবে না। অদ্ভুত লাগে, 5-6 বছর বয়সে সামিনাকে যেসব গল্প বলেছি সেগুলোও সে মনে রেখেছে, বলতেও পারে, ভুল করেও রিপিট করার সুযোগ নেই। নতুন নতুন গল্প বলতে বলতে কোরআন হাদিসের আমার জানা সব গল্প শেষ, ফাউন্ডেশন থেকে শেখা গল্পও শেষ, এখন মনীষীদের গল্প আছে, দোয়া করবেন। আমার ঘরের কাজ করার সময় আমি দুই শিশুকে সাথে নেই, তাদেরকেও কাজ দিলে মহানন্দে কাজ করে, পিকনিকের পরিবেশ তৈরি করি। কাজের ফাঁকে ওদের কথা শুনি, সারাদিনের অনেক গল্প এবং অভিযোগও শুনতে হয়। সামিনাকে আমি একটা রুটিন করে দিয়েছি। সকালে ঘুম ভাঙার পর শুকরিয়া আদায় থেকে সারাদিনের করণীয় সবই রুটিন দেখে দেখে সে ফলো করে। দিনের বেলা আমি যখন অফিসে থাকি তখন এই রুটিন ওকে গাইড করে। এটা বেশ কাজে দিচ্ছে। এই রুটিন অনুসরণ করছে প্রায় 1.5 বছর ধরে, দোয়া করবেন। এখন পর্যন্ত সামিনার পড়ার বইয়ের সংখ্যা 104টি। ওর পড়ার অভ্যাসটা যেন আরও চর্চিত হয়, দোয়া করবেন। আসলে একজন কর্মজীবী মা, তিনি যদি বিরক্ত হতেন তাহলে কিন্তু সন্তানকে গাইড করতে পারতেন। আমরা তো বলি একজন কর্মজীবী পুরুষ একটা চাকরি করে, আর একজন কর্মজীবী নারী 3টা চাকরি করে। অফিসের চাকরি, সেই সাথে স্বামীর চাকরি, সেই সাথে সন্তানের চাকরি। এবং এই যে মনোযোগ, এত কিছুর পরেও বিরক্তি নাই। রাত্রি 12টায় গল্প বলে তারপর আবার নতুন নতুন গল্প বলতে হবে। এই যে মনোযোগ, এই যে বন্ধন, এই যে একাত্মতা, এই যে স্বপ্ন দিয়ে দেওয়া, রুটিন দিয়ে দেওয়া, নিয়ম মতো চালানো, এটা তো ছোট থেকে শুরু করতে হবে। আমরা প্যারেন্টিং শুরু করি যখন ছেলে বা মেয়ে কথা শোনে না তখন আর কি।